তাদের সাথে সংwidetildeতা নিবন্ধের কয়েকজন সদস্যকে আদালতে আনা সাধুবাদ জানিয়েছি সরকার এবং আঙ্গুর জাতির অপরাধ ট্রাইব্যুনালের প্রতি আমরা ধন্যবাদ ज्ञापन করি যে ন্যায় বিচারের একতিভাব আমরা আগাচ্ছি কিন্তু এইপাশাপাশি ইন্ডিয়ান সাইন ট্রাইব্যুনালের পাশাপাশি সারা দেশে যে মামলাগুলো হয়েছে জুলাই শহীদ পরিবারদের পক্ষ থেকে আহতদের পক্ষ থেকে সেই মামলাগুলোর বিষয়ে সরকারের কি পদক্ষেপ আমরা দেখতে পাচ্ছি পত্রিকায় যে জামিনে আসামিরা ছাড়া পাচ্ছে এবং তারা শহীদ পরিবার এবং আহতদেরকে হুমকি দিচ্ছে ফলে সেই জায়গায় শহীদ পরিবার আহতদের নিরাপত্তা এবং হচ্ছে বিচারের একটা রোড ম্যাপ আমরা চেয়েছি যে নির্বাচনের আগে যাতে বিচারের একটা রোড প্রকাশ করা হয় যে প্রায় আটশোটা দিকের মতো মামলা হয়েছে এই মামলাগুলোর এখন অবস্থা কি এবং সেগুলো কিভাবে পরিচালিত হবে কতদিনের মধ্যে সেটা কোন প্রক্রিয়ায় সম্পন্ন হবে দ্বিতীয়ত আমরা জুলাই সনদ নিয়ে কথা বলেছি পুনর্বৃত্ত করেছি যে জুলাই সনদের শুধু কাগজে মূল্যে আমরা বিশ্বাসী নই ফলে জুলাই সনদ বাস্তবায়নটা কিভাবে হবে সেইটার সম্পর্কে নিশ্চয়তা পাওয়ার পরে আমরা স্বাক্ষর করবো সেক্ষেত্রে জুলাই সনদ আমরা একটি সাংবিধানিক আদেশের কথা বলছি যে আদেশটা ডক্টর মোহাম্মদ ইনুস প্রধান হিসেবে উনি জারি করবেন কারণ জুলাই গণ অভ্যুত্থানে জনগণের যে সার্বভৌম ক্ষমতা সেটার একমাত্র বৈধতা ডক্টর মোহাম্মদ ইউনুসির আছে সেটা প্রেসিডেন্ট চুপপুর নাই ফলে সাংবিধানিক আদেশ যেটা সংবিধান বহির্ভূত হিসেবে দেওয়া লাগবে সেটা কোনোভাবেই প্রেসিডেন্ট চুপ্পু দিতে পারবে না সেটা ডক্টর মোহাম্মদ ইউনুসি দিতে হবে সেটার আইনি এবং রাজনৈতিক কারণ আমরা ওনার সামনে ওনার কাছে তুলে ধরেছি দ্বিতীয়ত নোট অফ ডিসেন্টের বিষয়টা আমরা বলেছি নোট অফ ডিসেন্টের কোনো কার্যকারিতা থাকবে না সবাই এই বিষয়গুলোতে ঐক্যমত হয়েছে জুলাই সম যেই বিষয়গুলো রচিত হয়েছে সেটাই পুরোটা গণভোটে যাবে এবং গণভোটের মাধ্যমে অনুমোদিত হলে পরবর্তী সংসদ আর সংসদের একটা গাঠনিক ক্ষমতা থাকবে যার ফলে তারা একটি সংস্কারিত একটি নতুন সংবিধান তৈরি করবে এই পুরা প্রক্রিয়ার সাথে যদি সরকার মুখ্যমন্ত্রী কমিশন সুপারিশ দিবে সরকার সেই অনুযায়ী কি সিদ্ধান্ত নেয় সেটার উপর নির্ভর করে আমরা জুলাই সনাদের সাক্ষরের বিষয়টি বিবেচনা কমিশন নিয়ে উদ্বেগ জানিয়েছি নির্বাচন কমিশনের গঠন প্রক্রিয়া নির্বাচন কমিশনের বর্তমান আচরণ আমাদের কাছে মনে হচ্ছে যে এটা নিরপেক্ষ হচ্ছে না এটা স্বচ্ছ হচ্ছে না এবং নির্বাচন কমিশন সাংবিধানিক প্রতিষ্ঠান হিসেবে যেভাবে কার্যক্রম করার কথা ছিল সেটা করছে না কিছু কিছু দলের প্রতি পক্ষপাতিত্ব দেখা যাচ্ছে এবং কোনো কিছু কোন দলের প্রতি বিমাতা আচরণ তারা করছে পুরো বিষয়টা নির্বাচন কমিশন নিয়ে আমরা বলেছি বিগত সময়গুলোতে নির্বাচন কমিশন যেই যেই পদক্ষেপ নিয়েছে সেখানে কিভাবে তাদের পক্ষপাতিত্ব ফুটে উঠেছে সেই বিষয়ে আমরা বলেছি একটি সুষ্ঠু নির্বাচনের জন্য একটি নিরপেক্ষ নির্বাচন আমরা হচ্ছে জনপ্রশাসন এবং উপদেষ্টা পরিষদ

সেই দলগুলোর সাথে সে ব্যাপারে সহায়ক রাজনৈতিক দলীয় পক্ষপাতে তাদের বিষয় যাতে প্রধান উপদেষ্টা সিদ্ধান্ত নেন এবং আমরা বিসিএস নন ক্যাটার যে বিধিমালা সেটি নিয়েও আমরা আমাদের বক্তব্য দিয়েছি সে বিষয়ে সার্জি সালাম আপনাদের সামনে একটু কথা দু হাজার চব্বিশের

স্বাক্ষরের এবং অনুমোদনের জন্য এবং গেজেট প্রকাশের জন্য অপেক্ষমান আমরা সে বিষয়ে আমাদের এনসিপির পক্ষ থেকে অনুরোধ করেছি যেন সেটা খুব দ্রুত করা হয় তিনি কথা দিয়েছেন যে এটা তার টেবিলে আসার সাথে সাথে আমরা প্রত্যাশা করছি আগামী সপ্তাহের মধ্যেই এটি অনুমোদন পেয়ে যাবে পাশাপাশি আমরা জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে বিএসসিতে তেতাল্লিশতম বিসিএসের যে নন ক্যাডার প্রার্থীদের জন্য

এইরকম প্রত্যেকটা ক্যাডারেটাই দেখা যায় আমরা মনে করি অতি দ্রুততম সময়ের মধ্যে এবং আগাম তার জায়গা থেকে প্রদান করব নির্বাচন কমিশন বিষয়ে আমরা

আমাদেরকে তারা স্বাক্ষর করার জন্য আহ্বান জানিয়েছে এবং আমাদের বিষয়গুলো তারা বিবেচনা করবে কমিশন সুপারিশ দিলে তারা উপদেষ্টা পরিষদ এই

এবং কোন প্রক্রিয়া গঠিত হবে সেখানে নোট অফ ডিসেন্টের বিষয়টা আছে ফলে তত্ত্বাবধায়ক সরকার জুলাই সনদে আসবে গণভোটের পরে এই বিষয়ে আসলে চূড়ান্ত হওয়া সম্ভব এর আগে তত্ত্বাবধায়ক সরকার যাওয়ার কোনো ধরনের আসলে সুযোগ নেই ফলে এই কথা যদি বলে থাকে যারা তাদের কোনো ধরনের কোনো ধরনের রয়েছে আমরা ডক্টর মোহাম্মদ ইউনুস বা এই উপদেষ্টা পরিষদ আমরা মনে করি যে তারা সংস্কার বিচার প্রক্রিয়ার মাধ্যমে নির্বাচন করাটা তাদের দায়িত্ব সেই কমিটমেন্ট নিয়ে তারা কিন্তু সরকার গঠন করেছে তবে তাদের বিরুদ্ধে যে অভিযোগগুলো আছে সেই অভিযোগগুলো যাতে তারা বিবেচনা করে নিজেদেরকে পুনর্গঠন করে নেয় উপদেষ্টা পরিষদের দক্ষতা যাতে বৃদ্ধি করা হয় সে বিষয়ে আমরা বলেছি ছাত্র উপদেষ্টাদের বিষয়ে যেটা বারবার বলা হয় তারা কোনো দলের প্রতিনিধি হিসেবে কিন্তু সরকারে নেই গণ অভ্যুত্থানের প্রতিনিধি হিসেবে সরকারে রয়েছে ফলে অন্য উপদেষ্টারা যেরকম ছাত্র উপদেষ্টা সেরকম ছাত্র উপদেষ্টাকে যদি কোনো নির্দিষ্ট দলের প্রতিনিধি বা সংশ্লিষ্টতা হিসেবে দেখা হয় অন্য অনেক উপদেষ্টাদেরও বিভিন্ন দলের সাথে সংশ্লিষ্ট ব্যাকগ্রাউন্ড রয়েছে ফলে সেই বিষয়গুলোও সরকারকে বিবেচনা করতে হবে কারণ সরকার যখন গঠিত হয়েছিল বিভিন্ন দলের রেফারেন্সে কিন্তু এই উপদেষ্টা পরিষদ গঠিত হয়েছে এবং তারা এই সরকারে ঠাই পেয়েছে ফলে উপদেষ্টা পরিষদ

ব্যাপারে এসে এ বহুল আলোচনা করেছি যে আমরা নিবন্ধন পাওয়া থেকে শুরু করে এবং জাতীয় লীগ নামে যে আরেকটা দলকে নিবন্ধন দেওয়া হলো এবং সাপলা প্রতীক আমাদের সাথে কীরকম আচরণ করা হচ্ছে এবং ইশরাকের ইশরাক হোসেনের মামলায় নির্বাচন কমিশনের যে অবস্থান ছিল এই এবং নির্বাচন কমিশন যে নিয়োগ কোন আগের আইনে যে নিয়োগ হয়েছে ফলে পুরা প্রসেসে নির্বাচন কমিশনের যেই কার্যক্রম এবং নিরব হয়েছে সেই বিষয়টা আমরা শুনে নির্বাচন তো খুবই অল্প সময় এখন বাকি আছে কিন্তু যদি সাপলা প্রতীক না দাও হয় সেক্ষেত্রে আপনারা নির্বাচনে অংশগ্রহণ করবেন কিনা আমাদের যদি প্রতীক না থাকে তাহলে তো আমাদের পক্ষে নির্বাচন অন্য কোনো প্রতীকে কমিশনের নির্বাচনে অংশগ্রহণ করা সম্ভব হবে না আর অন্য কোনো প্রতীক তো আমরা নির্বাচন থেকে আমরা বলেছি আমরা বলেছি নির্বাচন সাপলা কেন আমরা পাবনা তার আইনি সাংবিধানিক ব্যাখ্যা আমরা দিলে যখন আমরা অন্য প্রতীকের বিষয় বিবেচনা করব তারা পর্যন্ত সেটা যদি নির্বাচন কমিশন না দেয় তার মানে সেটা শুধু প্রতীকের দিশু না এটা নির্বাচন কমিশনের নিরপেক্ষতার প্রশ্ন নির্বাচন কমিশন ন্যায় বিচার করছে কিনা একটা দলের সাথে সেটার প্রশ্ন ফলে যেই নির্বাচন কমিশন আমাদের নিবন্ধন এবং প্রতীক বিষয়ে আমাদের সাথে ন্যায় বিচার করে না তার অধীনে নির্বাচনে গিয়ে আমরা নিরপেক্ষতা এবং ন্যায় বিচার পাবো সঠিক ফলাফল পাবো সেটাও তো আমরা বিশ্বাস করতে পারছি না আমরা মনে করি যে অবশ্যই এই উপদেষ্টা পরিষদের নিরপেক্ষ এবং দক্ষতা নিশ্চিত করা লাগবে সেই দাবির সাথে আমাদের ভিন্নমত নেই কিন্তু এই এই উপদেষ্টা পরিষদ পুরা পরিবর্তন করে তথ্য আমাদের সরকার নিয়ে আসায় এইটার আসলে সুযোগও নেই আইনগত ভাবে কারণ তত্ত্বাবধ সরকারের বিষয়টাই পুরো জুলাই সোনদের অধীনে আওতাভুক্ত আছে গণভোটের আগে বাস্তবায়ন করতে চান তাহলে নির্বাচন কমিশনও পুনর্গঠন করতে হবে জুলাই আইন অনুযায়ী বা সেখানকার ঐক্যমত অনুযায়ী ফলে এই বিষয়গুলো আসলে যারা বলতেছে তারা কোন বিবেচনায় বলতেছে কোন উদ্দেশ্য নিয়ে বলতেছে এটা আসলে সন্দেহজনক আমরা এটা স্পষ্ট করেছি যে জুলাই সনদের সাংবিধানিক আদেশ সেটা বিদ্যমান সংবিধানের অধীনে সম্পদ নয় সেটা প্রেসিডেন্টই দিক অথবা প্রধান উপদেষ্টাই দিক বিদ্যমান সংবিধানের অধীনে এরকম কোনো ধারা নেই কোনো সুযোগ নেই ফলে এই সাংবিধানিক আদেশ জারি করতে হলে আপনাকে সংবিধানের বাইরে আসতে হবে সেটা একটা এক্সট্রা কনস্টিটিউশনাল ম্যাটারই হবে ফলে এই এক্সট্রা বৈধতা হবে জুলাই জুলাই যে সার্বভৌম ক্ষমতা এসেছিল তার ভিত্তিতেই জনগণ সংস্কার এবং পরিবর্তন চেয়েছে এবং সেই অনুযায়ী এই সাংবিধানিক আদেশ জারি করা হবে ফলে এই সাংবিধানিক আদেশ জারি করতে হলে প্রেসিডেন্ট চুপুর জুলাই গণ অ্যুত্থানের বৈধতা নেই বরং তার আগের আমলের ফ্যাসিস্ট আমলে নিয়ন্ত্রিত রাষ্ট্রপতি তিনি এই বৈধতা একমাত্র এই মুহূর্তে সরকারের ভিতরে ডক্টর মোহাম্মদ ইনুসেল আছেন ফলে ওনাকেই এই আদেশটা জারি করতে হবে এবং পরবর্তী গণভোট এবং পরবর্তী যে সংস্কার পরিষদ হবে এবং সংসদ হবে তার মাধ্যমে পুরো বিষয়টা রেডি পাই।